বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন দায়মি সালাত ও ওয়াক্তি সালাতের মধ্যে পার্থক্য কি, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন দায়মি সালাত ও ওয়াক্তি সালাতের পার্থক্য কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সারা জীবন যারা নামাজ আদায় করেছেন তাদের জন্য আমার এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা আন কাবুত এর পঁয়তাল্লিশ নং আয়াতে বলেছেন, তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাব থেকে তা পাঠ করো আর নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ অশ্লীল ও মন্দ কাজ হতে বিরত রাখে, নিশ্চয়ই আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ। তোমরা যা করো আল্লাহ তা জানেন।
আমাদের আশেপাশে এমন অনেক লোকই খুঁজে পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন, অথচ তারা ঘুষও নিচ্ছেন, মিথ্যা কথা বলছেন, এমনকি গোপনে অনেক অশ্লীল কাজের সাথেও লিপ্ত। তাহলে নামাজ তাদেরকে কেন এই সকল কাজ থেকে বিরত রাখছে না? তাহলে আমি শাহআলম বলতে চাই, নামাজ তাদেরকে কেন এই সকল কাজ থেকে বিরত রাখছে না? নামাজ কবুল হওয়ার কথা তো পরে আসবে, আগে আমাদের এটা ভাবতে হবে যে আমরা যে নামাজ আদায় করেছি তা আদৌ ঠিক মতো আদায় হচ্ছে কিনা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিল হুজুরিল কালব, অর্থাৎ কালবের উপস্থিতি ব্যতীত নামাজ হয় না। আরবি শব্দ সালাতের দুটি ভাগ আছে, একটি হচ্ছে দাইমি সালাত এবং অন্যটি হচ্ছে ওয়াক্তি সালাত। দাইমি সালাত হচ্ছে আমাদের অন্তরের উম্মে জাত আল্লাহর জিকির দ্বারা আলোকিত হয়ে যাওয়া। আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা তখন কোরআনের বিভিন্ন আয়াত তেলাওয়াত করি। আপনি এখন ভেবে দেখুন, আমাদের নামাজে দাঁড়িয়ে একদিকে আপনার কালব আল্লাহর নাম নিচ্ছে এবং অন্যদিকে আপনার জবান কোরআনের তিলাওয়াত করছে। এর চেয়ে বেশি রহমত আর কি হতে পারে? কারণ কোরআনে যত ফায়েজ আছে তা আল্লাহর শব্দের মাধ্যমে আবদ্ধ। ওয়াক্তি সালাত হচ্ছে সেই সালাত যা ওয়াক্তের উপর ভিত্তি করে আদায় করা হয়। যেমন আপনি ফজরের নামাজ একটি নির্দিষ্ট সময়ে আজান দেওয়ার পরেও আদায় করেন। ফজরের নামাজ যেমন মাগরিবের সময় পড়ে না, ঠিক একইভাবে মাগরিবের নামাজ কেউ ফজরের সময় পড়ে না। যেহেতু ওয়াক্তের উপর নির্ভর করে এই সালাত আদায় করা হয়, তাই এটি ওয়াক্তি সালাত। ওয়াক্তি সালাতে তিনটি পর্যায় আছে: কায়াম, দাঁড়িয়ে, কাহাত, বসে এবং সেজদাহ। একইভাবে দাইমি সালাতেরও তিনটি পর্যায় আছে: দাঁড়িয়ে, বসে ও ঘুমন্ত অবস্থায়। অর্থাৎ দাইমি সালাত ঘুমন্ত অবস্থাও চলতে থাকে। দাইমি সালাত না পাওয়া পর্যন্ত এর সন্ধান চালিয়ে যাওয়ার সাথে সাথে ওয়াক্তি সালাত কায়েম করাও জরুরি। কোনোভাবে ওয়াক্তি সালাত ছাড়া যাবে না। জিগিরে কাল তথা দাইমি সালাতের সন্ধান পেয়ে গেলে উঠতে, বসতে, এমনকি ঘুমন্ত অবস্থাও আপনার রুহগুলো আল্লাহর জিগিরে মগ্ন থাকবে।
আল্লাহ পাক সবাইকে জাগ্রত কালবে জিগিরের দ্বারা ওয়াক্তি সালাত কায়েম করার তৌফিক দান করুন, আমিন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।